আজ আপনাকে আপনার ভবিষ্যৎটা জানিয়ে যাচ্ছি। এমন দিন দেখবেন আপনি মা, যেখানে আপনাকে জল খাওয়ানোর লোক থাকবেন আপনার পাশে, আর আপনাকে সেই জল খাওয়াতে এই জুন গুহ না, ওই শ্রীময়ী সেনগুপ্তই আসবে। ওই বৌমা ছাড়া না আপনার জল জুটবে না। আর সেই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি। আর আসলে আমার জীবনে এখন তো একটা উদ্দেশ্য হয়ে পড়েছে যে সেই দিনটা আমি দেখব। আপনার মতো মানুষের সেই দিনটা আমি দেখতে চাই।
আচ্ছা, তোমার তো এখন এখানে থাকার কথা নয়, তোমার তো ওপরে থাকার কথা, বৌদির পাশে। এখানে দাঁড়িয়ে এতগুলো কথা বলছো কেন তুমি, সেটাই তো বুঝতে পারছি না। আর তাছাড়া বৌদি যখন বিয়েটা মেনে নিয়েছে, তোমার অসুবিধাটা কোথায়? কেন তুমি এত কথা বলছো এখানে দাঁড়িয়ে?
মার থেকে মাসির দরদ বেশি। শুনলি তো বুনি, কাকি কি বলছে?
শুনেছি মা, সব শুনছি, প্লিজ তুমি রাগ করো না ওর কথায়। তুমি বুঝতে পারছো না ওর মাথা খারাপ হয়ে গেছে, বৌদির জীবনের ওপর আঘাত এসছে বলে ওর মাথা খারাপ হয়ে গেছে, ও তো সহ্য করতে পারছে না, তাই না?
হ্যাঁ, তো মাথার দিব্যি খেয়ে বলছি তো, আমি সহ্য করে নিয়েছি। আমাকে নিয়ে চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি নিজেকে অ্যাডাপ্ট করতে পারি। কিন্তু আজ তোমাকে একটা কথা বলে যাচ্ছি, তোমার জীবনে যে আঘাত আসতে চলেছে সেটা তুমি সহ্য করতে পারবে তো? দেখো, এতগুলো বছর পর আমি তো একসাথে সংসার করেছি, আমাকে তো চেনো, আমার জেদ আমার রাগ সবটাই জানো। আমি হয়তো কোনোদিন ভাবিনি যে আমার সুখী সংসারটা আমাকে একদিন ভেঙে দিতে হবে, কিন্তু আমি আজ এখানে দাঁড়িয়ে সবার সামনে তোমাকে কথা দিয়ে যাচ্ছি, আমি নিজে নিজের সুখের সংসারকে তছনছ করে দেব। আমি তোমাকে কিছুতেই শান্তিতে থাকতে দেব না অনিন্দিতা। যে অশান্তি তুমি আমার বৌদিকে দিয়েছ, সেই অশান্তি আমি দ্বিগুণ করে তোমাকে দেবই।
হোয়াট?
আসতে পারি?
হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার, আমি আমি জুন গুহ স্যার, আপনি আসুন আসুন প্লিজ প্লিজ ভেতরে আসুন স্যার। আমার আমার খুব খারাপ অবস্থা, আমি খুব খুব হেল্পলেস অবস্থায় স্যার আপনাকে ফোন করেছিলাম স্যার, আপনি আমার প্লিজ হেল্প করুন।
বিষয়টা কি হয়েছে বলুন।
এই যে এই বাড়ির ছেলে অনিন্দ্য সেনগুপ্ত, হ্যাঁ উনি আমাকে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন দিনের পর দিন সহবাস করেছেন। হ্যাঁ, এটা তো একটা আইনি অপরাধ, আপনি আপনি তো জানেন, আপনি তো আইন জানেন, এটা তো আইনি অপরাধ। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, এক আধ দিন নয় কিন্তু স্যার, সাত আট বছর হয়ে গেল।
সাত আট বছর উনি উনি আমার সাথে রিলেশনশিপে আছেন, মানে কোনো সিক্রেট ব্যাপার না, কোনো বেআইনি ব্যাপারও না স্যার। উনি ডিভোর্সি, ওনার ডিভোর্স হয়ে গেছে, তারপরে আমি একটা ডিভোর্সি লোককে স্যার বিয়ে করবো ভেবেছি। দেখুন, এই যে এই যে রেজিস্টার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আপনি আমাকে দেখে তো বুঝতে পারছেন আমার তো আজকে বিয়ে হওয়ার কথা ছিল, সেজন্য তো আমি সেজেছি। আমি ওই জন্য স্যার থানায় যেতে পারিনি, ওই জন্য আমি আমি থানায় যেতে পারিনি, আপনাকে ডেকে এনেছি, সব আত্মীয় স্বজন বসে আছে স্যার। স্যার আপনি কিছু কিছু একটা করুন স্যার, আপনি বুঝতে পারছেন তো স্যার?
বলছি উনি যাওয়ার আগে কিছু বলে গেছেন, মানে বা কিছু লিখে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাক্তন স্ত্রীর কাছে লিখে গেছেন, প্রাক্তন স্ত্রীকে লিখে গেছেন আমি বিয়ে করতে পারবো না, আমি চললাম।
প্রাক প্রাক্তন স্ত্রী মানে?
এই যে এই যে বাড়িটা দেখছেন, প্রাক্তন স্ত্রী এখানে থাকে, এখানেই থাকে ইনসিডেন্টালি। মানে প্রাক্তন প্রাক্তন শ্বশুর মানে আমার স্বামীর, আমার হবু স্বামীর বাবা, তিনি এই বাড়িটা ওনার নামে লিখে রেখে গেছেন, উনি এই বাড়িতে থাকেন, ঠিক আমার উপর ছড়ি ঘোরান, আমার উপর মেন্টাল টর্চার করেন স্যার।
এই খবরদার, বৌদির সম্পর্কে একটা বাজে কথা বলবে না। আমি পুরো কেসটাকে ঘুরিয়ে দেবো জুন, জুন ম্যাডাম, পুরো কেসটাকে আমি ঘুরিয়ে দেবো। আমারও কিন্তু লোক আছে।
দেখুন, এই পার্টিকুলার বিষয়ে আমরা শুধু পার্টিকুলার কেসটুকুই নেব, আর উনি যে বিষয়ে কথা বলেছেন সে বিষয়ে আমাদের কিন্তু বিস্তর কথা বলার আছে।
আচ্ছা শুনুন, আপনি এখন একদম আমার কথার মধ্যে কোনো কথা বলবেন না। হ্যাঁ, এখন আমি কথা বলছি, আমাকে কথা বলতে দেবেন। আপনার যখন টার্ন পড়বে আপনি কথা বলবেন, চুপ করুন, Shut up।
আপনার যা ইচ্ছে তাই বলুন, ওনাকে যা যা বোঝানোর সেটাই বোঝান, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু শ্রীময়ী সেনগুপ্তর নামে কোনো আজে বাজে কথা আমার সামনে অন্তত বলবেন না।
স্যার দেখেছেন, স্যার দেখেছেন আমাকে কিরকম মেন্টাল টর্চার করে, দেখেছেন তো স্যার? আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন তো স্যার? প্লিজ আমাকে হেল্প করবেন তো স্যার। স্যার আপনি বুঝতে পারছেন তো
আপনি, আমি আপনার মানসিক অবস্থা বুঝতে পারছি, আপনি একটু ঠান্ডা হন প্লিজ। ঠিক আছে, আমরা আপনার কমপ্লেনটা নিলাম, কিন্তু আপনাকে একবার থানায় যেতে হবে।
কি করে স্যার থানায় যাবো স্যার? এই অবস্থা আমি কি করে থানায় যাবো স্যার? আপনি আমায় দেখে বুঝতে পারছেন না, আমি তো আমি মেন্টালি ভেঙে পড়েছি স্যার, আপনি একটু বোঝার চেষ্টা করুন।
ঠিক আছে, এখন আপনি যেতে পারবেন না, ঠিক আছে, কালকে সকালে তাহলে আসুন। একটা কথা মাথায় রাখবেন, যত তাড়াতাড়ি এফআইআর লজ করবেন তত তাড়াতাড়ি আমরা কিন্তু অ্যাকশন নিতে পারবো। ওকে?
ঠিক আছে জুন আন্টি, আমি তোমার সঙ্গে যাব না হয়।
জুন, জুন, আমার ছেলেটাকে তুমি থানা পুলিশ করো না মা। শোনো মা, শোনো মা, আমার কথাটা শোনো। আমার ছেলে, আমার ছেলে অন্যায় করেছে। আমি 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 তোমার কাছে হাত জোড় করে হাত জোড় করে মিনতি করছি, আমার ছেলে অন্যায় করেছে, যে অন্যায় কখনো ক্ষমা হয় না, কিন্তু ওকে বাড়িতে ফিরে আসতেই হবে, এই বাড়িতেই ওকে আসতে হবে, ওকে চাকরিও করতে হবে। ওর একটা মেয়ে রয়েছে, আমরা রয়েছি, ও যদি চাকরি না করে আমরা কি খাবো বলো দেখিনি, কোথায় যাব? ও কখনো এরকম অবিবেচনার মতো কাজ করতে পারে না, ওকে ফিরে আসতেই হবে।
না না মাসি, না মাসি, আপনি বুঝতে পারছো না, তুমি তুমি বুঝতে পারছো না, তুমি আমার অবস্থাটা বুঝতে পারছো না।
জুন তুমি জানো না ফিরে আসবে।
তোমার ছেলে আমার চিট করেছে, চিট করেছে, চিট করেছে। আপনি বুঝতে পারছেন তো? হ্যাঁ, আপনি বুঝতে পারছেন আমাকে এখানে হেনস্থা করেছে, চিট করেছে, ইচ্ছে করে, ইচ্ছে করে আমি সেজে গুজে বসে আছি, ও পালিয়ে গেছে। এর একটা বিহিত কিন্তু আপনাকে করতে হবে স্যার।
জুন,
এটা তো একটা।
শান্ত হও। তোমার অনিন্দদার সাথে আমার কথা হয়েছে, তোমার অনিন্দদা বাড়ি ফিরে আসছে। তোমার চিন্তার কোনো কারণ নেই। তোমাদের যেমন বিয়ে হচ্ছিল তেমনই হবে, কোনো কিছু আটকাবে না। স্যার, আপনাদের বোধহয় এখানে আর কোনো প্রয়োজন নেই, আপনারা আসতে পারেন।
আসবে বলছে মানে? কোথায় আছে, কত দূরে?
এক্স্যাক্টলি, মানে লোকেশনটা কি কিছু বলেছে?
সেসব কথা আমি জিজ্ঞেস করিনি।
হ্যাঁ, তা জিজ্ঞেস করবে কেন? আসল কাজের কথা তো তুমি কোনোদিনই জিজ্ঞেস করো না।
আমার তো মনে হয় আজকের আসল কাজের কথা হলো জুনের সাথে তোমার পাপার বিয়েটা হচ্ছে কিনা, সেটা আমি জিজ্ঞেস করেছি, আর তোমার পাপা জানিয়েছে যে সে বাড়ি ফিরে আসছে। আমি কথাটা জানতে পেরেছি বলেই তোমাদের জানাতে আসলাম।
নম্বরটা আমাদের জানালে ক্ষতি কি হতো বলতো? আমাকে তো দিতে বলেছিলাম, তুমি আমাকে দাওনি। এখন যখন নম্বরটা পেয়েছো, তুমি কথা বলেছো, এইবার নম্বরটা আমাকে দাও।
ক্ষমা করবেন মা, ওর এই ফোন নাম্বারটা ও কখনো কাউকে দিতে চায়নি। তার সাথে কথা না বলে আমি নাম্বারটা কাউকে দিতে পারবো না। আর তাছাড়া আপনার ছেলে তো কিছুক্ষণের মধ্যেই বাড়ি ফিরে আসবে, ও ফিরে এলে ওর থেকেই নম্বরটা নিয়ে নেবেন।
আশ্চর্য জেদ তোমার। হ্যাঁ মা,
তবু তো ভালো, কিছু একটা আছে আমার। তোরা তো সবসময় বলিস তোর মায়ের কিছুই নেই, তোর মায়ের যে অন্তত জেদ আছে সেটা অন্তত আবিষ্কার করতে পেরেছিস।
তো তাহলে কি হচ্ছে? তাহলে কি বিয়েটা হচ্ছে? মানে অনেকক্ষণ ধরে শাড়ি পরে আছি তো আনকমফোর্টেবল লাগছে। বিয়েটা যদি হয় তাহলে আর আমি চেঞ্জটা করবো না।
ও মা, মা গো মা, এটা দেখছি রীতিমতো চিড়িয়াখানা।
তুমি শুধু শুধু চিন্তা করছো মা, কেঁদো না কেঁদো না, ও ঠিক ফিরে আসবে। হয়তো কোনো কারণে আটকে গেছে, ও যখন বুঝতে পেরেছে ও ঠিক ফিরে আসবে। তুমি কেন চিন্তা করছো? তুমি কান্নাকাটি করো না তো, কান্নাকাটি করো না।
কোনো কারণে, কোনো কারণে বেরিয়েছিল? হ্যাঁ, কোনো কারণে বেরোলে শ্রীময়ীকে চিঠি লিখে যেতে হয় যে জুনকে বিয়ে করবো না? কোনো না কোনো কারণে বেরিয়েছিল।
যা হয়ে গেছে তা হয়ে গেছে জুন, তুমি এখন আর পুরনো কথা ঘেটো না। দেখো দাদা যখন বলেছে দাদা আসবে, তার মানে দাদা আসবে। দাদা হয়তো বেরিয়ে গেছিল, বুঝতে পেরেছে নিজের ভুল, রিপেন্ট করেছে, তাই তো বলেছো ফিরে আসবে। তুমি দেখো দাদা ঠিক ফেরত আসবে।
কত বড় ইডিয়েট! এই ইডিয়েটের সাথে এতগুলো বছর আমি সংসার করেছি, ভেবেও আশ্চর্য লাগছে আমার। এইটুকু মাথা নেই দাদা কেন ফিরে আসছে? কি করে চাকরি করো এতগুলো বছর, চাকরি করো কি করে? এত বড় বড় কথা বলো। আর একটা কথা তোমাকে বুঝিয়ে দিচ্ছি, according to rights of residence তুমি আমার বাড়িতে থাকতেই পারো, কোনো অসুবিধা নেই। তাই জন্য ভাবছিলাম আমি আমি তাহলে ওই বাড়ি থেকে শিফট করে যাব। হ্যাঁ হ্যাঁ, তুমি তারপরে আমার উপরে অ্যাডাল্টারি কেসও আনতে পারো, অসুবিধা নেই।
হোয়াট?
দেখো অনিন্দিতা, আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি, ঠিক আছে? আমার দায়িত্ব শেষ, বাকিটা তুমি বুঝে নাও। হ্যাঁ বৌদি, চল চলো উপরে যাবো, চল।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।